আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। আব্দুস সাত্তার বলল, আমার জন্য আপনারা অনেক করেছেন, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। আমাকে পৌঁছে দিতে হবে না, আগের থেকে অনেক সুস্থ বোধ করছি, একা যেতে কোনো অসুবিধা হবে না। তারপর আসি বলে সালাম বিনিময় করে একটা স্কুটারে উঠে চলে গেল। দুবোন হা করে স্কুটারের দিকে তাকিয়ে রইল। অদৃশ্য হয়ে যেতে সাইমা বলল, আপু ছেলেটা কিন্তু দারুণ। রূপা বলল, দারুণ মানে? মানে ছেলেটা যেমন দেখতে তেমনই সাহসী। হ্যাঁ তুই ঠিক বলেছিস, চল বাসায় যাই। সে কি, সংসদ ভবনে যাবে না? আব্দুস সাত্তার সাহেব হয়তো নামাজ পড়ে লাইট পোস্টে হেলান দিয়ে তোর অপেক্ষায় তসবি পড়ছেন। রূপা চারপাশে একবার চোখ বুলিয়ে নিয়ে বলল, তুই দিন দিন খুব ফাজিল হয়ে যাচ্ছিস, কেউ শুনে ফেললে কি মনে করতো বলতো? সাইমা হেসে উঠে বলল, চারপাশে কেউ নেই দেখেই বলেছি, এখন কোথায় যাবি বল? রূপা ঘড়ি দেখে বলল, 6:15 বাজে, এখন আর সংসদ ভবনে যেতে ইচ্ছা করছে না। সাইমা হেসে উঠল, কি রে হাসছিস যে? হাসি পেল তাই হাসলাম, শুধু শুধু কারো হাসি পায় না। কেন হাসি পেল বলবি তো? সাইমা হাসি থামিয়ে একটু গম্ভীর হয়ে বলল, আমরা 4:45টায় পৌঁছে 5:25 পর্যন্ত ওখানে ছিলাম। আমার ধারণা এর মধ্যে আব্দুল সাত্তার সাহেব নিশ্চয় কোনো একটা লাইট পোস্টের কাছে নামাজ পড়েছেন এবং পুরো ঘটনাটা ও ছেলেটাকে নিয়ে ওখান থেকে চলে আসতে দেখেছেন। আমার গলায় বাইনোকুলার ঝুলতে দেখে হয়তো ভেবেছেন আমরা তাকে দেখেছি, কিন্তু ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা যে তার কথা একদম ভুলে গেছি সে কথা জানতে পারেননি। কথা শেষ করে সাইমা আবার হেসে উঠল। রূপা ধমকের স্বরে বলল, এতে হাসবার কি হলো? সাইমা হাসি মুখেই বলল, বারে, এটা হাসির ব্যাপার নয় তো কি? তুই গেলি তোর প্রেমিককে দেখতে, তাকে দেখার কথা ভুলে নিজের গায়ের ওড়না ছিঁড়ে অন্য আরেকজনের হাত বেঁধে দিলি, তারপর তাকে গাড়িতে করে হাসপাতালে নিয়ে গেলি। এসব দেখে তোর বেচারা প্রেমিক নিশ্চয় ভাববেন ছেলেটা তোর লাভার, অবশ্য কাজিনও ভাবতে পারেন। রূপা রেগে উঠে বলল, তুই সময় সময় এমন আজে বাজে কথা বলিস যা শুনে গা জ্বালা করে। গা জ্বালা করুক আর অন্য কিছু করুক, রাতে ফোন এলেই বুঝতে পারবি। তোর বকবকানি বন্ধ করত, কান ঝালাপালা হয়ে গেল। আমি কিছু বললেই বকবকানি হয়, আর নিজে যে পদে পদে ভুল করছিস তা শুধরাবে কে?
রূপা একটু অবাক হয়ে বলল, আমি পদে পদে ভুল করছি মানে? ছেলেটার নাম ঠিকানা নিয়েছিস? কেমন, কোথায় থাকেন না থাকেন জানার জন্য অন্তত টেলিফোন নাম্বারটা নেওয়া উচিত ছিল না তোর? রূপা ভুলটা বুঝতে পারল, নরম স্বরে বলল, শুধু আমাকে দুষছিস কেন? তুই তো জেনে নিতে পারতিস। সবকিছুই জানতে আমার ইচ্ছে হয়েছিল, কিন্তু তুই কিছু মনে করতে পারিস ভেবে জিজ্ঞেস করিনি। আমি আবার কি মনে করব? যেভাবে ছেলেটার প্রতি দরদ দেখালি, ভাবলাম তাকে তোর মনে ধরেছে, তুই তার পরিচয় নিবি, তাই তোকে ডিঙ্গে কিছু জানতে চাইনি। রূপা হেসে উঠে বলল, এতদিন বলে এলি আমি আব্দুস সাত্তার সাহেবের প্রেমে হাবুডুবু খাচ্ছি, একটু আগেও তাকে আমার প্রেমিক বলে উল্লেখ করলি, এখন বলছিস এই ছেলেটাকে পছন্দ করি। তোকে পাকা বলে ভুল করেছি, আসলে তোর বুদ্ধি একদম কাঁচা। তাহলে আর একটা কাঁচা বুদ্ধির পরিচয় দেই, তাড়াতাড়ি আসরের নামাজ পড়ে নিয়ে আয়, নচেত কাজা হয়ে যাবে। তারপর আপুকে কথা বলার সুযোগ না দিয়ে উজু করার জন্য সাইমা বাথরুমে ঢুকলো। আজ 15 দিন হয়ে গেল রূপা আব্দুস সাত্তারের ফোন পায়নি। প্রতিদিন রাত 1টা পর্যন্ত ফোনের অপেক্ষায় থাকে। সাইমা রাত 12টা 1টা পর্যন্ত পড়ে, তার সঙ্গে রূপাও কোনোদিন রাত জেগে কোরআন হাদিসের ব্যাখ্যা পড়ে। সাইমা ঘুমিয়ে পড়ার পরও আব্দুস সাত্তারের ফোনের আশায় একটার পর বিছানায় শুয়ে জেগে থাকে। সাইমা ব্যাপারটা প্রথম দিনে জানতে পারেনি। জানার পর একদিন ঘুমাবার সময় জিজ্ঞেস করল, কিছু অনুমান করতে পারলি? সাইমা কি জানতে চাচ্ছে রূপা বুঝতে পেরেও না বোঝার ভান করে বলল, কি অনুমান করব? অত আর ন্যাকামি করিস না। তুই যে আব্দুল সাত্তারের ফোনের আশায় রাত 1টা 1:30 পর্যন্ত জেগে থাকিস তা আমার অজানা নেই। রূপা চিন্তা করল, ও যখন জেনেই গেছে তখন আর মিথ্যে করে কিছু বলা ঠিক হবে না। তবু ছোট্ট একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, তুই কি আব্দুল সাত্তার সাহেবের কথা বলছিস? তা নয় তো কি, সেই গুলি খাওয়া ছেলেটার কথা বলছি? আমার মনে হয় ওই দিন কোনো কারণে আব্দুল সাত্তার সাহেব আসতে পারেননি, তাই লজ্জায় হয়তো ফোন করেননি। আমার কিন্তু তা মনে হচ্ছে না। কি মনে হচ্ছে তাহলে বল? সাইমার প্রায় মনে হয় গুলি খাওয়া ছেলেটাই আব্দুল সাত্তার সাহেব। কথাটা আপু বিশ্বাস করবে না ভেবে বলবে কিনা চিন্তা করতে লাগলো। কিরে, চুপ করে আছিস কেন? বলবি তো তোর কি মনে হয়? শুনে তো বলবি তোর বুদ্ধি একদম কাঁচা। ঠিক আছে, আর কোনোদিন বলবো না, এবার বল। গুলি খাওয়া ছেলেটাই আব্দুল সাত্তার সাহেব। রূপা চমকে ওঠে কয়েক সেকেন্ড তার মুখের দিকে চেয়ে থেকে বলল, হঠাৎ তোর এরকম মনে হলো কেন? হঠাৎ মনে হয়নি, ওই দিনই হয়েছে। তুই বিশ্বাস করবি না বলে বলেনি। ওই দিনই বা তোর মনে হলো কেন? ঘটনার পরিপ্রেক্ষিতে আব্দুল সাত্তার সাহেবের কথা তোর মনে না থাকলেও আমার ছিল। তাই যতক্ষণ ওখানে ছিলাম কাছের ও দূরে সব লাইট পোস্টের দিকে লক্ষ্য করছিলাম।
কাউকে নামাজ পড়তে দেখিনি। সাইমার কথা শুনে গুলি খাওয়া ছেলেটার সুন্দর বলিষ্ঠ শরীর, তার সৎসাহস ও ব্যান্ডেজ বেঁধে দেওয়ার পর চোখে চোখ পড়ার কথা রূপার মনে পড়ল। সেই সাথে সারা তনুমনে আনন্দের শিহরণ বয়ে গেল। চিন্তা করল, সাইমার কথা সত্য হলে সে খুব ভাগ্যবতী। তার মতো ছেলে জীবনে দেখিনি। চওড়া কপাল, খাড়া নাক, কপাল জোড়া কালো কিশমিশে, ভুরু যুগল, মাথায় কোকড়ানো চুল, প্রায় 6 ফুট লম্বা হলেও স্বাস্থ্য খুব সুন্দর, সংযত ও ভদ্র আচরণ, কি দুরন্ত সাহস। পিস্তল দেখেও এতটুকু ভীত হল না, কি অসীম ধৈর্য। অভদ্র ছেলেটা অশ্লীল ভাষায় গালাগালি করলেও এতটুকু উত্তেজিত হয়নি, বরং সংযত কণ্ঠে হাসি মুখে কথা বলেছেন। তাকে চুপ থাকতে দেখে সাইমা বলল, আমার কথাটা সত্য বিচার করেছিস তাই না? রূপা এতক্ষণ যেন সংসদ ভবনে ছিল। সাইমার কথায় সম্বিত ফিরে পেয়ে বলল, হ্যাঁ, তাই চিন্তা করছিলাম। তা ফলাফলটা ইতিবাচক না নেতিবাচক? রূপা মনের ভাব গোপন করে বলল, নেতিবাচক। কারণ তিনি যদি আব্দুল সাত্তার সাহেব হতেন নিশ্চয় ওই দিন রাতে ফোন করতেন। আমার মনে হয় কোনো বিশেষ কারণে ওই দিন আসতে পারেননি। আসতে না পারার কারণটা কেন উনি ওই দিন ফোন করে জানালেন না, সে কথার উত্তর কি বলবি? ফোন না করারও কারণ থাকতে পারে। এতদিনেও কি কারণটা শেষ হয়নি? আমি তোর যুক্তি মানতে পারলাম না। ঘুম পাচ্ছে বলে সাইমা পাশ ফিরে শুল। রূপাও ঘুমাবার চেষ্টা করলো, কিন্তু ঘুমাতে পারল না। চোখ বন্ধ করলেই আব্দুল সাত্তারের কথা মনে পড়তে লাগলো। ভাবলো, ওই দিন উনি এলেন না কেন? এতদিন ফোনও করেননি কেন? তারপর সংসদ ভবনের ঘটনাটা মনের পর্দায় ভেসে উঠল। গুলি খাওয়া ছেলেটা এতদিন সুস্থ হয়েছে কিনা কে জানে। এইসব ভাবতে ভাবতে একটু তন্দ্রা মতো এসেছিল। ফোন বেজে উঠতে ছুটে গেল। ভাবল নিশ্চয় আব্দুল সাত্তারের ফোন। তাড়াতাড়ি উঠে রিসিভার তুলে মনের আবেগে সালাম দিয়ে ফেলল। সালামের উত্তর দিয়ে আব্দুল সাত্তার বলল, আগে বলুন ক্ষমা করেছেন? তার আগে বলুন ওই দিন সংসদ ভবন চত্বরে আসেননি কেন? আর এতদিন ফোন করেননি কেন? জানেন না ওয়াদা ভঙ্গ করা কবিরা গুনাহ? জানি, সেই জন্য সেদিন গিয়েছিলাম। আপনাদের সামনে গুলি হতে দেখেছি, গুলি খাওয়া ছেলেটাকে আপনারা নিয়ে চলে গেলেন তাও দেখেছি। আপনি তো বলেছিলেন কোনো একটা লাইট পোস্টের কাছে নামাজ পড়বেন, কিন্তু তা তো পড়েননি। না, পড়িনি। ঘটনা দেখতে দেখতে 5:25 বেজে গেল, তাই আপনারা চলে যাওয়ার পর পড়েছি। তা না হয় বুঝলাম, কিন্তু ওই দিন রাতে ফোন করেননি কেন? ইচ্ছা থাকা সত্ত্বেও বিশেষ কারণে করতে পারিনি। বিশেষ কারণটা এই 15 দিন পর্যন্ত বুঝেছিল। ওই দিন রাতে ফোন করলে পরের দিন রূপা তাকে দেখতে চাইতে পারে ভেবে আব্দুল সাত্তার ইচ্ছা থাকা সত্ত্বেও করেনি। ভেবেছিল সম্পূর্ণ সুস্থ হয়ে করবে। আজ ডাক্তার ব্যান্ডেজ খুলে দিয়েছে, তাই ফোন করেছে। রূপার কথার উত্তরে বলল, ঠিক কথাই বলেছেন।
রূপা রেগে উঠে বলল, বিশেষ কারণ না ছাই, আপনি আমাকে খেলাচ্ছেন। আমার তো মনে হচ্ছে আপনি একটা ফ্রড। আব্দুল সাত্তার মনে আঘাত পেয়ে অনেকক্ষণ চুপ করে রইল। কি হলো, ফ্রড বলতে চুপ হয়ে গেলেন যে? আব্দুল সাত্তার আহত স্বরে বলল, তাই যদি ভেবে থাকেন তাহলে আপনাকে আর কোনোদিন বিরক্ত করব না। কথা শেষ করে লাইন কেটে দিল। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আশা করি সকলের সাথে থাকবেন। আর হ্যাঁ, আপনাদের জন্য একটি প্রশ্ন। আচ্ছা, আপনাদের কি মনে হয় আব্দুল সাত্তার সাহেব কি আসলে ফ্রড? উত্তরটা কমেন্ট করে জানাবেন। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।